ভারত-বাংলাদেশ সীমান্তবর্তী গ্রামে বিনামূল্যে স্বাস্থ্য শিবির আয়োজিত হল। বিবেকানন্দ স্পোর্টিং ইউনিয়ন ও একটি স্বেচ্ছাসেবী সংস্থার যৌথ উদ্যোগে এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। হবিবপুর ব্লকের ঋষিপুর পঞ্চায়েতের শক্তিগড় গ্রামে এই শিবিরের আয়োজন করা হয়। স্বাস্থ্য শিবিরে কলকাতা থেকে বিশিষ্ট চিকিৎসক আসেন। জ্বর, সর্দি, কাশি সহ বিভিন্ন রোগের চিকিৎসা করা হয় শিবিরে। পাশাপাশি স্বাস্থ্য শিবির থেকে বিনামূল্যে ওষুধ দেওয়া হয় রোগীদের। এদিনের এই স্বাস্থ্য শিবিরে প্রায় পাঁচ শতাধিক সাধারণ মানুষের স্বাস্থ্য পরীক্ষা করান।
আমরা আরোগ্য ফাউন্ডেশন অফ ইন্ডিয়া এই অর্গানাইজেশন থেকে এসেছি। আমাদের গ্রামে গ্রামে প্রজেক্ট চলে, কাজ হয় কিছু কিছু গ্রামে। মালদায় এখানে আমাদের তিরিশটা গ্রামে কাজ হয়। তো সেখানে আমাদের সেবিকা দিদিরা আছেন, যারা প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে স্বাস্থ্য সচেতনতা নিয়ে কাজ করেন এবং পুষ্টি বাগান, যাতে পুষ্টিকর খাবারটা ওনারা পান, তারপরে জৈবিক সার তৈরি, তারপরে স্বাস্থ্য সচেতনতা, তারপরে গাছগাছালি থেকে বনৌষধি ব্যবহার করা, এইসব সম্বন্ধে শেখান। এর সঙ্গে আরও আছে, বনৌষধি তো সমস্ত সিরিয়াস অসুখ ভালো হয় না, তার জন্য আমরা টেলিমেডিসিন, থ্রু টেলিমেডিসিন আমরা মানুষের চিকিৎসার ব্যবস্থা করেছি। তো আমাদের একটা অ্যাপ আছে, সেই অ্যাপের মাধ্যমে সেবিকা দিদিরা গ্রামে অ্যাপে পেশেন্টের ইনফরমেশন আপলোড করেন এবং ডাক্তাররা টেলিমেডিসিনের মাধ্যমে তাদের কনসালটেশন দেন এবং প্রেসক্রিপশন ইস্যু করেন। তো আমরা এখানে প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধও মানুষের কাছে পৌঁছে দিই।
Malda Today.